পূর্ব রোমান সাম্রাজ্য, যার অপর নাম বাইজেন্টাইন সাম্রাজ্য, ইতিহাসের সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্যগুলোর একটি এই বাইজেন্টাইন সাম্রাজ্য। তৎকালীন বিশ্বের অপর পরাশক্তি পারস্যের সাথে পাঙ্গা দিয়ে তারা দখল করেছিল ইউরোপ, মধ্য এশিয়া আর আফ্রিকার বিরাট অঞ্চল। আজকের তুরস্ক, মিশর, সিরিয়া, জর্ডান, ফিলিস্তিন সহ বিশাল বিস্তৃত ভূখণ্ড ছিল তাদের পায়ের তলায়। এই পরাক্রমশালী রোম সাম্রাজ্যের সবচেয়ে সমৃদ্ধ ভূমি সিরিয়া আর প্যালেস্টাইনকে বলা হতো শাম দেশ। আরবদের কাছে শাম ছিল এক স্বপ্নের ভূমি। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবদ্দশায় ভবিষ্যৎবাণী করেন, তার অনুসারীরা একদিন এই শাম দেশ জয় করে নেবে। অতঃপর বিশ্বনবীর ইন্তেকালের পর খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নির্দেশে শুরু হয় সেই স্বপ্নজয়ের রোমাঞ্চকর অভিযান। এই অভিযানের সূচনা লগ্নে আজনাদায়নের প্রান্তরে ৩২,০০০ মুসলিম যোদ্ধার পথ রোধ করে দাঁড়িয়েছিল ৯০,০০০ রোমান সেনা। অতঃপর সাম্রাজ্যের গরিমা আর সংখ্যার অহংকার নিয়ে তারা মুসলিমদের হুঁশিয়ার করে বলেছিল, যদি প্রাণে বাঁচতে চাও তবে মরুভূমিতে ফিরে যাও। আমরা তোমাদের প্রত্যেক সৈনিককে একটি করে দিনার আর একটি করে জামা উপহার দিচ্ছি। তোমরা ক্ষুধার্ত বস্ত্রহীন জাতি, তোমাদের জন্য এতটুকুই যথেষ্ট। ইতিহাস সাক্ষী, আজনাদায়নের সমবেত সেই বিশাল বাহিনীকে তাদের সাম্রাজ্যের অহংকার সমেত মাটির সাথে মিশিয়ে দিয়েছিল সেই ক্ষুধার্ত বস্ত্রহীন আরব জাতি। সেই আজনাদায়ন থেকে শুরু। অতঃপর সম্রাট হেরাক্লিয়াসের নির্দেশে গড়ে ওঠে একের পর এক রাজকীয় বাহিনী। আর সেই বাহিনীকে নেতৃত্ব দিতে ছুটে আসে রোম সাম্রাজ্যের সবচেয়ে দুর্ধর্ষ কমান্ডাররা। কিন্তু অপ্রতিরোধ্য মুসলিম বাহিনীর অগ্রযাত্রার সামনে তাসের ঘরের মতো ভেঙে পড়ে তাদের সমস্ত প্রতিরোধ। সর্বশেষ ইয়ারমুকের প্রান্তরে ১,২০,০০০ রোমান সেনাকে হত্যার মধ্য দিয়ে মুসলিমরা কবর রচনা করে অহংকারী পূর্ব রোম সাম্রাজ্যের বুকে। হেরাক্লিয়াসের মতো মহাসম্রাট, যিনি নিজের অতুলনীয় যোগ্যতা আর দক্ষতা দিয়ে ভেঙে যাওয়া রোম সাম্রাজ্যকে পুনর্জীবিত করেছিলেন, তিনি সিরিয়া ছেড়ে কনস্টান্টিনোপলে পালিয়েছিলেন মুসলিম বাহিনীর এই অগ্রযাত্রা থামাতে ব্যর্থ হয়ে। মহাশক্তিধর পার্সিয়ানরাও রোমানদের যে ক্ষতি কখনো করতে পারেনি, সেটাই করেছিল মরুভূমি থেকে উঠে আসা ক্ষুধার্ত মুসলিম উম্মা। আর উম্মার সেই বিজয় যাত্রায় নেতৃত্ব দিয়েছিলেন যিনি, তিনি ইতিহাসের এক বিস্ময়কর সামরিক প্রতিভা খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর তলোয়ার খালিদের নেতৃত্বে অপ্রতিরোধ্য মুসলিম বাহিনীর রোমান সাম্রাজ্য জয়ের আজকের পর্বে আপনাকে স্বাগতম।
ধারাবাহিক এই আয়োজনের প্রতিটি ভিডিও পূর্ববর্তী ভিডিওর সাথে সম্পর্কযুক্ত। আপনি যদি আমাদের আগের ভিডিওগুলো দেখে না থাকেন তাহলে I button বা ডেসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করে পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসার বিশেষ অনুরোধ রইল। দামেস্কের প্রাচীর ঘেরা মূল শহরে 17,000 রোমান সৈন্যসহ স্থানীয় বাসিন্দারা অবরুদ্ধ জীবনযাপন করছে গত প্রায় এক মাস ধরে। এদিকে তাদের সহযোগিতায় অগ্রসরমান রোমান ত্রাণ বহনকারী দলটি, যাদের সৈন্য সংখ্যা ছিল 12,000, তারাও মুসলিম বাহিনীর হাতে মার খেয়ে ইমেসায় পালিয়ে গিয়েছে। এই ত্রাতা দলটির দুর্ভাগ্যজনক পরিণতির কথা যখন শহরে ছড়িয়ে পড়ে তখন এই সংবাদ দুর্গবাসীর মনে ভীতিকর প্রভাব বিস্তার করে। সম্রাট হেরাক্লিয়াস অবশ্য নতুন করে সৈন্যবাহিনী গড়ে তুলতে সক্ষম ছিল, কিন্তু এটা ছিল সময় সাপেক্ষ ব্যাপার। ইতিমধ্যেই দুর্গের ভেতর সরবরাহ কমতে শুরু করেছে এবং দুর্গবাসীর সামনে এমন কোনো সম্ভাবনা ছিল না যাতে তারা নতুন করে আশায় বুক বাঁধতে পারে। এ অবস্থায় দামেস্কবাসীর মনে অনেক প্রশ্ন ঘুরপাক খেতে থাকে। হেরাক্লিয়াস ইতিমধ্যে একটি ত্রাণ দল পাঠিয়েছে যারা খালিদকে মোকাবেলা করতে ব্যর্থ হয়েছে। অনুরূপ আরেকটি বাহিনী গড়ে তোলা হেরাক্লিয়াসের পক্ষে শীঘ্রই সম্ভব হয়ে উঠবে না। আর যদি কোনোভাবে তা সম্ভব হয়ও, তথাপি তারা যে খালিদের মোকাবেলায় সফল হবে তার কি নিশ্চয়তা আছে? আসনাদায়নের যুদ্ধে 90,000 সৈন্যের রোমান বাহিনী মুসলিমদের কাছে নির্মমভাবে পরাজিত হয়েছে। এটা থেকেই অনুমান করা যায় দামেস্কের অপেক্ষাকৃত ক্ষুদ্র রোমান বাহিনীর পক্ষে এই যুদ্ধে জয়ী হওয়া কোনোভাবেই সম্ভব নয়। এভাবে অবরুদ্ধ অবস্থায় সীমিত রসদ দিয়ে তারা কতদিন টিকে থাকতে পারবে? তার চেয়ে বরং মুসলিমদের সাথে শান্তি স্থাপন করে সম্পূর্ণ ধ্বংসের হাত থেকে রক্ষা পাওয়াটাই কি উত্তম নয়? এরকম হাজারটা প্রশ্ন ও দ্বিধা দুর্গবাসীর মনে দানা বাঁধতে থাকে। কিছু লোক একত্রিত হলেই তাদের মধ্যে এ নিয়ে আলোচনা শুরু হয়, আর এই আলোচনার ফল হতাশা ছাড়া আর কিছুই ছিল না। ধীরে ধীরে তাদের মনোবল কমতে থাকে এবং একসময় তা অসন্তোষ সৃষ্টি করতে থাকে। বিশেষ করে যারা রোমান নয়, সিরিয়ার স্থানীয় নাগরিক, তারা এই অবরুদ্ধ জীবনের বিরুদ্ধে প্রকাশ্যে কথা বলতে শুরু করে। পরিস্থিতি ক্রমান্বয়ে নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে থাকে। এই অবস্থায় সম্ভ্রান্ত নাগরিকদের একটি দল থমাসের সাথে সাক্ষাৎ করে তাদের উদ্বেগের বিষয়টি অবহিত করে। তারা তাকে পরামর্শ দেয় খালিদের সাথে শান্তি স্থাপন করা যায় কিনা তা ভেবে দেখার জন্য। থমাস তাদেরকে এই মর্মে আশ্বস্ত করে যে শহর রক্ষার জন্য তার কাছে পর্যাপ্ত সৈনিক রয়েছে এবং শীঘ্রই সে অবরোধ ভেঙে মুসলিমদেরকে বিতাড়িত করবে। গির্জায় বিশেষ প্রার্থনা অনুষ্ঠান করে দামেস্ক শহরকে ধ্বংসের হাত থেকে রক্ষার জন্য সৃষ্টিকর্তার সাহায্য প্রার্থনা করা হয়। আমরা আগেই বলেছি থমাস একজন অত্যন্ত সাহসী যোদ্ধা আর একই সাথে ধর্মপ্রাণ খ্রিস্টান ছিল।
বিজয়ের সামান্য সম্ভাবনা থাকা অবস্থাতেও সে আত্মসমর্পণ করতে রাজি ছিল না, বরং সে সৃষ্টিকর্তার উপর ভরসা করে একটি প্রচণ্ড আক্রমণ পরিচালনার সিদ্ধান্ত গ্রহণ করে। পরদিন সকালে ৬৩৪ খ্রিস্টাব্দের তৃতীয় সপ্তাহের প্রথম দিকে থমাস শহরের প্রত্যেকটি সেক্টর থেকে সৈন্য সংগ্রহ করে একটি শক্তিশালী বাহিনী গড়ে তোলে এবং তারই নামে পরিচিত থমাস গেট দিয়ে অবরোধ ভেঙে ফেলার উদ্যোগ নেয়। থমাস গেটে অবরোধকারী মুসলিম কোরের কমান্ডার ছিলেন সুরাবিল রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেখানে তার নেতৃত্বে সৈন্য সংখ্যা ছিল ৫,০০০। থমাস ঘন বৃষ্টির মতো তীর ও গুলতি নিক্ষেপের মাধ্যমে অপারেশন শুরু করে। তার উদ্দেশ্য ছিল মুসলিমদেরকে কিছুটা পিছু হটতে বাধ্য করে গেটের বাইরে সৈন্য মোতায়েন করার মতো জায়গা তৈরি করা। মুসলিমরাও একইভাবে তীর ছুঁড়ে জবাব দেয়। তীর বিনিময় শুরু হলে প্রথমে অপ্রস্তুত অবস্থায় কয়েকজন মুসলিম প্রাণত্যাগ করে, যাদের মধ্যে ছিলেন আবান বিন সাইদ বিন আল আস নামে একজন সদ্য বিবাহিত যুবক। তার স্ত্রী ছিল একজন অত্যন্ত সাহসী নারী। স্বামীর মৃত্যুর সংবাদ শোনার সাথে সাথে ওই নারী একটি ধনুক নিয়ে প্রতিশোধ গ্রহণের লক্ষ্যে মুসলিম তীরন্দাজদের সাথে যোগদান করে। থমাস গেটের পাশে দেয়ালের উপর একজন ধর্মযাজক হাতে একটি বৃহৎ আকৃতির ক্রুশ নিয়ে দাঁড়িয়েছিল রোমান যোদ্ধাদেরকে সাহস যোগানোর জন্য। এই ধর্মযাজকের দুর্ভাগ্য এই যে সে ওই প্রতিশোধ পরায়ণা বিধবা নারীর শিকারে পরিণত হয়। তার নিক্ষিপ্ত তীর ধর্মযাজকটির বুক ভেদ করে চলে যায় এবং তার দেহটি ক্রুশসহ দেয়ালের উপর থেকে সশব্দে মাটিতে পতিত হয়। এই ঘটনা মুসলিম তীরন্দাজদের মধ্যে উল্লাস আর খ্রিস্টানদের মধ্যে আতঙ্ক সৃষ্টি করে। তবে খ্রিস্টান তীরন্দাজরা দেয়ালের সুরক্ষিত জায়গায় অবস্থান গ্রহণ করায় এবং মুসলিমরা খোলা ময়দানে থাকায় তীর যুদ্ধের এই পর্যায়ে মুসলিমরা খুব একটা সুবিধা করতে পারেনি। ফলে এক পর্যায়ে তারা পিছু হটে তীর নিক্ষেপের দূরত্বের বাইরে অবস্থান নেয়। মুসলিমরা পিছু হটলে থমাস গেটের দরজা খুলে যায় এবং রোমান পদাতিক সৈনিক দল তীর ও গুলতি নিক্ষেপের আশ্রয়ে গেটের বাইরে এসে উভয় দিকে ছড়িয়ে যুদ্ধের বিন্যাসে অবস্থান গ্রহণ করে। অবস্থান গ্রহণ সমাপ্ত হওয়ার সাথে সাথে থমাস সুরাহবিলের কোরের উপর আক্রমণ পরিচালনার নির্দেশ দান করে। সুরাহবিলও গেট হতে কয়েকশো গজ দূরে যুদ্ধের বিন্যাসে অবস্থান গ্রহণ করেন। থমাস নিজে তরবারি হাতে এই আক্রমণের নেতৃত্ব দান করে এবং বর্ণনাকারীদের ভাষায় সে তখন ওটের মতো গর্জন করছিল। খুব শীঘ্রই দুই বাহিনীর মধ্যে প্রচণ্ড যুদ্ধ শুরু হয়ে যায়। মুসলিমরা সংখ্যায় অনেক কম হলেও অত্যন্ত দৃঢ়তার সাথে তারা নিজেদের অবস্থানে অনড় থাকে এবং আক্রমণের তীব্রতা বৃদ্ধির সাথে সাথে রোমানদের মৃতের সংখ্যাও বৃদ্ধি পেতে থাকে।
থমাস শুরাহবিলকে মুসলিম বাহিনীর কমান্ডার হিসেবে চিনতে পেরে তার দিকে অগ্রসর হতে থাকে। শুরাহবিল থমাসকে অগ্রসর হতে দেখে একটি রক্তে ভেজা তরবারি নিয়ে তার মোকাবেলা করার জন্য প্রস্তুত হয়ে যান। কিন্তু শুরাহবিলের নিকটবর্তী হওয়ার আগেই সেই বিধবার নিক্ষিপ্ত একটি তীর থমাসের ডান চোখ বিদ্ধ করে দেয় আর লোকটি মাটিতে লুটিয়ে পড়ে। কিছু সৈনিক দ্রুত ছুটে এসে তাকে নিয়ে দুর্গের ভেতরে চলে যায়। কমান্ডারের পতন রোমান সৈনিকদের মনোবল ভেঙে দেয়। তারা ধীরে ধীরে পিছু হটতে থাকে। দুর্গের ভেতরে নেয়ার পর চিকিৎসকরা থমাসের আঘাতটি পরীক্ষা করে দেখে। তীরটি খুব গভীরে বিদ্ধ না হলেও তারা জানায় এই মুহূর্তে এটা বের করে আনা সম্ভব নয়। তারা তীরের ডগাটি কেটে ফেলে আর জায়গাটি ব্যান্ডেজ করে দেয়। তবে একটি চোখ হারানোর দুঃখ বা আঘাতের যন্ত্রণাকে উপেক্ষা করে থমাস নিজেকে একজন অস্বাভাবিক সাহসী ব্যক্তি হিসেবে প্রমাণ করতে চায়। তার এক চোখের বিনিময়ে সে মুসলিমদের হাজারটা চোখ নষ্ট করার প্রতিজ্ঞা ব্যক্ত করে আর বলে সে মুসলিমদেরকে শুধু পরাজিত করেই ক্ষান্ত হবে না, বরং আরব পর্যন্ত ধাওয়া করে তাদেরকে নিশ্চিহ্ন করবে, যেন সেখানে মানুষের পরিবর্তে বন্য প্রাণী বসবাস করতে পারে। সে তার সৈনিকদেরকে ওই দিনই রাতের বেলা একটি প্রচণ্ড আক্রমণ পরিচালনার নির্দেশ দেয়। সেই অনুযায়ী চলতে থাকে দ্বিতীয় দফায় আক্রমণের প্রস্তুতি। এদিকে শুরাহবিলের বেশ কয়েকজন যোদ্ধা নিহত হয়েছেন এবং আরও কয়েকজন আহত হয়েছেন। তিনি আশঙ্কা করেন আরও একটি প্রচণ্ড ধাক্কা এলে রোমানরা এখানকার অবরোধ ভেঙে ফেলতে সক্ষম হবে। তিনি আরও কিছু সৈন্য চেয়ে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে সংবাদ প্রেরণ করেন, কিন্তু খালিদের কাছে দেয়ার মতো কোনো সৈন্য ছিল না। কেননা যে কোনো গেট থেকে সৈন্য সরিয়ে শুরাহবিলের শক্তি বৃদ্ধি করতে গেলে ওই গেটটি দুর্বল হয়ে পড়বে। আর এই কাজটি করা এজন্য ঠিক হবে না যে থমাস পরবর্তী আক্রমণ কোন গেট দিয়ে করবে তা নিশ্চিত করে বলা যায় না। তাই খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু শুরাহবিলকে নির্দেশ দেন তার সাধ্যমতো স্বীয় অবস্থানকে ধারণ করে থাকার জন্য এবং সেই সাথে আশ্বাস প্রদান করেন যে প্রতিপক্ষের চাপ বেশি হলে দেরার তার ২,০০০ অশ্বারোহী নিয়ে তার পাশে দাঁড়াবে। এমনকি প্রয়োজন বোধে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই তার মজুদ সৈন্য নিয়ে অগ্রসর হয়ে থমাস গেটের যুদ্ধে নেতৃত্ব দেবেন। নিজেদের একজন সৈনিক বেঁচে থাকা অবধি পরবর্তী আক্রমণ প্রতিহত করার প্রতিজ্ঞা নিয়ে শুরাহবিল রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার কোরের সৈনিকরা অপেক্ষা করতে থাকেন। রাতে আক্রমণের জন্য থমাস আবারও তার নামে পরিচিত পূর্বোক্ত থমাস গেটকেই নির্বাচন করে, কেননা পূর্ববর্তী আক্রমণে ক্ষতিগ্রস্ত শুরাহবিলের বাহিনীর দুর্বলতাকে সে কাজে লাগাতে চায়। তবে সে অন্যান্য গেট দিয়েও একই সাথে আক্রমণ করতে চায়, যেন অন্য গেটগুলোতে মোতায়েন করা মুসলিম সৈনিকরা শুরাহবিলকে সাহায্য করতে এগিয়ে আসতে না পারে। থমাস জাবিয়া গেট, ক্ষুদ্র গেট ও পূর্ব গেট দিয়ে একযোগে আক্রমণ পরিচালনার নির্দেশ দেয়। পূর্ব গেটে সে সবচেয়ে বেশি সৈন্য মোতায়েন করে, যেন খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার অবস্থান ছেড়ে সুরাবিলকে সাহায্য করতে এগিয়ে আসতে না পারে। থমাসের প্রধান লক্ষ্য সুরাবিলের অবরোধ ভেঙে ফেলা। অবশ্য একাধিক গেটে আক্রমণ করে দুর্বলতম গেটটি চিহ্নিত করে সেটিকে যুদ্ধের প্রধান সেক্টরে পরিণত করার চিন্তাও থমাসের মধ্যে কাজ করেছিল। এতে দ্রুত সফলতা লাভের সম্ভাবনা বেশি। থমাস তার বাহিনীকে নির্দেশ দানের সময় যত দ্রুত সম্ভব আক্রমণ পরিচালনার উপর গুরুত্ব আরোপ করে, যেন মুসলিমরা সতর্ক হওয়ার আগেই তাদেরকে ধরে ফেলা যায়। থমাসের নির্দেশ ছিল তাদেরকে পলায়নের কোনো সুযোগ দেয়া হবে না। কোনো মুসলিম আত্মসমর্পণ করতে চাইলে সাথে সাথে তাকে হত্যা করা হবে, শুধুমাত্র খালিদ ছাড়া। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জীবন্ত ধরতে হবে। মধ্যরাতের 2 ঘন্টা আগে আকাশে চাঁদ উঠলে থমাসের নির্দেশে একটি সংকেত বাজলে সকল গেট খুলে যাবে এবং একযোগে আক্রমণ পরিচালনা করা হবে। চাঁদের আলোয় পরিকল্পনা মোতাবেক রোমানদের আক্রমণ শুরু হয়। জাবিয়া গেটে যুদ্ধের তীব্রতা বৃদ্ধি পেলে আবু ওবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বয়ং তরবারি হাতে দ্বন্দ্বযুদ্ধে লিপ্ত হন। তিনি ছিলেন একজন দক্ষ তরবারি চালক। বেশ কয়েকজন রোমান তার আঘাতে ধরাশায়ী হয়। রোমানরা পরিস্থিতি প্রতিকূল দেখে দ্রুত দুর্গে প্রবেশ করে। এদিকে ক্ষুদ্র গেটে ইয়াজিদের নেতৃত্বে ছিল তুলনামূলকভাবে অনেক কম সংখ্যক যোদ্ধা, ফলে রোমানরা প্রাথমিকভাবে কিছুটা সফলতা অর্জন করতে সক্ষম হয়। কিন্তু সৌভাগ্যক্রমে দিরার তার 2000 যোদ্ধাসহ ইয়াজিদের আশেপাশেই ছিলেন। তিনি কাল বিলম্ব না করে শত্রুর উপর ঝাঁপিয়ে পড়েন। ফলে রোমানরা ভীত সন্ত্রস্ত হয়ে দুর্গে ফিরে যায় এবং ভেতর থেকে গেট আটকে দেয়। অবশ্য দেরার রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে গেট পর্যন্ত ধাওয়া করে বেশ কয়েকজনকে হত্যা করতে সক্ষম হয়। পূর্ব গেটে আক্রমণের জন্য রোমান বাহিনীর একটি বৃহত্তর অংশকে নিয়োগ করা হয়েছিল। ফলে অল্প সময়ের মধ্যে সেখানকার পরিস্থিতি ভয়ঙ্কর রূপ লাভ করে। যুদ্ধক্ষেত্রের শব্দ শুনে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারেন যে শত্রু অনেক দূর অগ্রসর হয়ে গেছে এবং তিনি আশঙ্কা করেন যে রাফে তাদের অগ্রযাত্রা প্রতিহত করতে ব্যর্থ হবেন। তিনি তার 400 গতিময় রক্ষী নিয়ে রাফিকে সাহায্য করার জন্য এগিয়ে যান। যুদ্ধক্ষেত্রে অবতীর্ণ হয়ে তিনি সিংহনাদে হুঙ্কার দিয়ে ওঠেন আর বলেন, আমি মহান যোদ্ধা খালিদ বিন আল ওয়ালিদ। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই হুঙ্কার রোমান সৈনিকদের পরিচিত ছিল। খালিদ স্বয়ং যুদ্ধক্ষেত্রে অবতীর্ণ হয়েছেন দেখে তারা সতর্ক হয়ে যায় এবং সহসাই পূর্ব গেটের যুদ্ধ পরিস্থিতির মোড় ঘুরে যায়। তারা দ্রুত প্রত্যাহার শুরু করে এবং মুসলিমরা তাদেরকে পিছু ধাওয়া করে হত্যা করতে থাকে। তবে তাদের অধিকাংশই দুর্গের মধ্যে প্রবেশ করে নিজেদের রক্ষা করতে সক্ষম হয়।
সবচেয়ে প্রচণ্ড যুদ্ধ হয় থমাস গেটে। দিনের বেলার যুদ্ধে ক্লান্ত সুরাহবিলের কোরকে রাতের এই ধকল সহ্য করতে হয়। চাঁদের আলো মুসলিমদেরকে সহায়তা করে। তারা দেখতে পায় যে রোমানরা গেট খুলে যুদ্ধের বিন্যাসে অবস্থান গ্রহণ করছে। এ সময় সুরাবিলের তীরন্দাজগণ তীর নিক্ষেপ করে শত্রুর বেশ ক্ষতি সাধন করে। তা সত্ত্বেও তারা অবস্থান গ্রহণ করে আক্রমণের জন্য অগ্রসর হয়। প্রায় 2 ঘণ্টা ধরে প্রচণ্ড যুদ্ধ চলে। সুরাহবিলের কোর প্রাণপণ লড়াই করে স্বীয় অবস্থানে অনড় থাকে। মধ্যরাতের পর সম্মুখ সারিতে যুদ্ধরত থমাস সুরাহবিলকে শনাক্ত করতে পারে এবং সে তার সঙ্গে দ্বৈত যুদ্ধে অবতীর্ণ হয়। বেশ কিছু সময় ধরে এই দ্বৈত যুদ্ধ চলে, কিন্তু কোনো পক্ষেই জয় পরাজয়ের লক্ষণ দেখা যায় না। সুরাহবিল সুযোগ বুঝে সমস্ত শক্তি ব্যয় করে থমাসের ঘাড়ে একটি প্রচণ্ড আঘাত করেন, কিন্তু আঘাতটি ঘাড়ের উপরের বর্ম প্লেটে লেগে তরবারিটি ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। সুরাহবিল রাদিয়াল্লাহু তাআলা আনহু অস্ত্রশূন্য হাতে থমাসের সামনে দাঁড়িয়ে থাকেন। সৌভাগ্যবশত মুহূর্তের মধ্যেই দুজন মুসলিম যোদ্ধা থমাসকে আক্রমণ করে। সুরাহবিল একজন শহীদ মুসলিম সৈনিকের দেহ হতে একটি তরবারি নিয়ে থমাসের উদ্দেশ্যে ফিরে তাকান, কিন্তু তখন আর থমাসকে সেখানে দেখা যায় না। রোমানরা বুঝতে পারে যে মুসলিম বাহিনীকে পরাজিত করে পিছু ঠেলে দেয়া সম্ভব নয়। থমাসও মনে করে যে যুদ্ধ চালিয়ে যাওয়ার অর্থ হচ্ছে অধিক ক্ষতির সম্মুখীন হওয়া। সে রোমান বাহিনীকে প্রত্যাহারের নির্দেশ দেয়। রোমানরা শৃঙ্খলার সাথে যুদ্ধক্ষেত্র ত্যাগ করে এবং মুসলিমরাও তাদেরকে পিছু ধাওয়া করা থেকে বিরত থাকে, যদিও তীরন্দাজরা তাদের বেশ ক্ষতি করতে সক্ষম হয়। এক্ষেত্রেও সেই বিধবা তার তীরের যথার্থ ব্যবহার করেন। এটাই ছিল থমাসের অবরোধ ভেঙে ফেলার সর্বশেষ প্রচেষ্টা। সে ইতিমধ্যেই তার হাজার হাজার যোদ্ধাকে হারিয়েছে। দেয়ালের বাইরে বের হয়ে আর কোনো আক্রমণ পরিচালনা করা তার পক্ষে সম্ভব নয়। তার যোদ্ধারাও একমত পোষণ করে যে তারা শহরকে রক্ষার জন্য প্রস্তুত আছে, তবে দুর্গের বাইরে যেয়ে আক্রমণ পরিচালনা করতে তারা প্রস্তুত নয়। অবরোধ ভেঙে ফেলার সমস্ত চেষ্টা ব্যর্থ হলে দামেস্ক শহরে হতাশার বাতাস ছড়িয়ে পড়ে। এই ঐতিহ্যবাহী শহরের আকাশে জমাটবদ্ধ ঘন মেঘ কেটে রূপালী আলো ছড়ানোর কোনো সম্ভাবনা দেখা যায় না। লোকদের মাঝে চাপা অসন্তোষ বিরাজ করতে থাকে এবং তারা এখন শান্তি চায়। এই শান্তিকামীদের সাথে যোগদান করে স্বয়ং থমাস। সে তার সাধ্যমতো শক্তি পরীক্ষা করেছে, কিন্তু তা কোনো ফলাফল বয়ে আনতে পারেনি। এখন শান্তি তার একান্ত কাম্য। সে শর্ত সাপেক্ষে শান্তি স্থাপনে ও আত্মসমর্পণে নিজের আগ্রহ ব্যক্ত করে, কিন্তু খালিদ কি শর্ত সাপেক্ষে শান্তি স্থাপনে আগ্রহী হবেন?
এ ব্যাপারে রোমান জেনারেল ও তার সহযোগীদের মধ্যে সংশয় দেখা দেয়, কেননা সর্বত্র খালিদের পরিচিতি একজন যুদ্ধংদেহী নেতা হিসেবে, যিনি যুদ্ধকে খেলার মতো মনে করেন। তিনি দামেস্ক দুর্গের অভ্যন্তরে বর্তমান নাজুক পরিস্থিতির কথা অবশ্যই জানেন, ফলে তিনি চাইবেন শর্তহীন আত্মসমর্পণ, যার অর্থ হচ্ছে তার দয়ের উপর সবকিছু ছেড়ে দেয়া। ইতিমধ্যে রোমানরা প্রত্যেক মুসলিম জেনারেল সম্পর্কে ধারণা লাভ করেছে। তারা জানে আবু ওবায়দা হচ্ছেন মুসলিম বাহিনীর দ্বিতীয় সর্বোচ্চ কমান্ডার। এই লোকটি প্রকৃত অর্থেই শান্তিপ্রিয়, ভদ্র, দয়ালু ও মহানুভব। যুদ্ধকে তিনি আনন্দ উল্লাসের বিষয় হিসেবে না ভেবে বরং পবিত্র দায়িত্ব হিসেবে ভাবতেন। তার সাথে শান্তি স্থাপন করলে শর্তসমূহ নিশ্চয়ই সহজ হতো। কিন্তু রোমান কমান্ডাররা আফসোস করে এই বলে যে আবু ওবায়দা নয়, বরং খালিদ হচ্ছে মুসলিম বাহিনীর সর্বাধিনায়ক। এই অবস্থায় কি করণীয় তা ভেবেই 2-3 দিন পার হয়ে যায়। এ অবস্থায় জোনাহ নামে এক যুবক এমন একটি ঘটনা ঘটিয়ে বসে যা স্থবির হয়ে যাওয়া এই পরিস্থিতিকে একটি পরিণতির দিকে ঠেলে দেয়। ইতিহাসে এই যুবককে প্রেমিক জোনাহ হিসেবে আখ্যায়িত করা হয়। জোনাহ ছিল একজন গ্রিক যুবক। এক মেয়েকে সে পাগলের মতো ভালোবাসত। মেয়েটির সাথে খুব সম্প্রতি তার বিয়েও হয়েছে, কিন্তু চলমান অবরোধের কারণে মেয়েকে তার হাতে তুলে দেয়নি মেয়ের অভিভাবকরা। জোনাহ অনেকবার তাদেরকে অনুরোধ করেছে তার স্ত্রীকে তার হাতে তুলে দেওয়ার জন্য, কিন্তু তারা যুদ্ধের ব্যস্ততা আর অস্তিত্ব রক্ষার কথা বলে কনে তুলে দিতে অস্বীকৃতি জানায়। 634 খ্রিস্টাব্দের 18 সেপ্টেম্বর বা দু একদিন আগে পরে সন্ধ্যার অন্ধকারে প্রেমিক জোনাহ রশ্মির সাহায্যে পূর্ব গেটের পার্শ্ববর্তী দেয়াল টপকে নিচে নামে এবং নিকটবর্তী মুসলিম প্রহরীর কাছে গিয়ে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাতের অভিপ্রায় ব্যক্ত করে। তাকে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নিয়ে যাওয়া হলে সে তার দুঃখের কাহিনী বর্ণনা করে এবং তার আগমনের উদ্দেশ্য ব্যক্ত করে। সে জানায়, খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্ত্রীকে পাওয়ার ব্যাপারে সাহায্য করলে সে এমন গোপন তথ্য সরবরাহ করবে যার ফলে দামেস্ক জয় করা সহজ হবে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাতে সম্মত হয়ে যান। অতঃপর সে জানায়, নগরের বাসিন্দারা আজকের রাতে একটি উৎসবের কারণে আনন্দ উল্লাস ও নেশায় বিভোর হয়ে থাকবে, এমনকি গেটগুলোতেও থাকবে সামান্য সংখ্যক প্রহরী। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দেয়াল টপকাতে পারলে গেট খুলে শহরে প্রবেশ করতে কোনো অসুবিধা হবে না।
খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে করেন এই লোকটাকে বিশ্বাস করা যায়, তাকে তার বক্তব্যের ব্যাপারে আন্তরিক মনে হয়। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ইসলাম গ্রহণের আহ্বান জানালে সে রাজি হয়ে যায়। গত কয়েক বছর ধরেই সে ইসলাম সম্পর্কে অনেক ভালো কথা শুনেছে এবং মনের দিক থেকে ইসলামের প্রতি অনেকটা ঝুঁকে পড়েছে। জোনাহ খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে ইসলাম গ্রহণ করে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে শহরে ফিরে গিয়ে অপেক্ষা করতে বলেন। জোনাহ তাই করে। জোনাহ বিদায় হওয়ার সাথে সাথে খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রশি সংগ্রহ করে তার সাহায্যে মই তৈরির নির্দেশ প্রদান করেন। হাতে সময় বলতে ওই একটি রাত মাত্র, যা কিছু করার এই এক রাতের মধ্যেই করতে হবে। অন্যান্য কোরের সাথে যোগাযোগ করে সমন্বিত আক্রমণ পরিচালনা করার মতো সময় খালিদের হাতে তখন ছিল না। তাই তিনি স্বীয় নেতৃত্বে পূর্ব গেটে মোতায়েন করা ইরাক থেকে আগত বাহিনীকে নিয়েই দুর্গ আক্রমণের সিদ্ধান্ত নেন। তার পরিকল্পনা ছিল মধ্যরাতের দিকে চাঁদের আলোয় দেয়াল টপকে আক্রমণ রচনা করবেন। প্রথমে ১০০ জন নির্বাচিত যোদ্ধা পূর্ব গেটের পাশের দেয়ালের সবচেয়ে উঁচু অংশটিতে উঠবে। দেয়ালের যেখানে সবচেয়ে উঁচু সেখানে কোনো প্রহরী না থাকারই কথা। এমন একটি স্থান নির্বাচন করে প্রথমে তিনজন উঠবে রশির সাহায্যে, তারপর তারা রশির মই শক্ত করে বাঁধবে যাতে বাকিরা তা বেয়ে উপরে উঠতে পারে। কিছু লোক দেয়ালের ওপারে নিচে নেমে প্রহরী থাকলে তাকে হত্যা করে গেট খুলে দেবে, যাতে গোটা দল ভেতরে প্রবেশ করে একযোগে আক্রমণ করতে পারে। মধ্যরাতে শুরু হয় পরিকল্পনা বাস্তবায়নের পালা। দেয়াল বেয়ে প্রথমে যে তিনজন উপরে ওঠেন তারা হলেন খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, কাকা এবং মাজুর বিন আদি। দেয়ালের উপরে কোনো প্রহরী ছিল না। রশির মইটি দেয়ালের সাথে বেঁধে ফেলার সঙ্গে সঙ্গে বাকিরা দ্রুত উপরে উঠতে থাকে। বেশ কয়েকজন উপরে ওঠার পর খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের নিয়ে নিচে নেমে পড়েন। দু চারজন উপরে থেকে যায় বাকিদেরকে উঠতে সাহায্য করার জন্য। খালিদ তার সবচেয়ে সাহসী যোদ্ধাদের সাথে করে গেটের দিকে অগ্রসর হলে কয়েকজন রোমান যোদ্ধা তাদের উপস্থিতি টের পায় এবং বাধা দিতে এগিয়ে আসে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার সহযোদ্ধারা খুব সহজেই তাদেরকে খতম করে গেটের দিকে দ্রুত ছুটে যান। সেখানে দুজন প্রহরী ছিল, একজনকে খালিদ হত্যা করেন, আরেকজনকে হত্যা করেন কাকা। এদিকে শহরে বিপদ সংকেত বেজে ওঠে আর রোমান দলগুলো পূর্ব গেটের দিকে ছুটে আসতে থাকে। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারেন তার হাতে আর সময় নেই। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ও কাকা গেটের দিকে অগ্রসর হন এবং বাকি মুসলিমরা ছুটে আসা রোমানদেরকে বাধা দেওয়ার জন্য অবস্থান গ্রহণ করে।
গেটটি তালা ও শিকলের সাহায্যে মজবুতভাবে আটকানো ছিল। পরপর কয়েকটি আঘাতে তালা ও শিকল ভেঙে গেলে গেটটি উন্মুক্ত করে দেয়া হয় এবং সাথে সাথে ইরাকের কোর বন্যার পানির মতো দুর্গে প্রবেশ করতে থাকে। যেসব রোমান সৈনিক এগিয়ে আসে তাদের কেউ আর ফিরে যেতে পারেনি। তাদের মৃতদেহ শহরের প্রধান রাস্তার উপর আবর্জনার স্তূপের মতো পড়ে থাকে। গোটা দামেস্ক শহর এখন জেগে উঠেছে। প্রত্যেক সৈনিক পূর্বের অনুশীলনকৃত ড্রিল অনুযায়ী তাদের নির্দিষ্ট স্থানে গিয়ে অবস্থান গ্রহণ করে এবং অল্প সময়ের মধ্যে গোটা দুর্গের প্রতিরক্ষা ব্যবস্থা সম্পন্ন করে। থমাসের হাতে থাকে একদল মজুদ সৈন্য। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু শহরের কেন্দ্রের দিকে অগ্রসর হতে থাকেন এবং তাকে বাধা দানকারী রোমানগণ ধরাশায়ী হতে থাকে। খালিদের বাহিনী প্রচণ্ড সাহস আর উদ্দীপনা নিয়ে সামনে অগ্রসর হতে থাকে। একের পর এক রোমান দল তাদের পথে বাধা হয়ে দাঁড়াতে থাকে আর খালিদের লোকেরা তাদেরকে কচুকাটা করতে থাকে। দীর্ঘ অবরোধ আর বহু ক্ষয়ক্ষতির পর শেষ পর্যন্ত যে সম্ভাবনার দুয়ার তাদের সামনে আজ খুলেছে তাকে সম্পূর্ণরূপে কাজে লাগিয়ে রাতের মধ্যেই শহর দখল করা ছিল খালিদের একমাত্র পরিকল্পনা। তার জন্য যত শত্রুকে হত্যা করার প্রয়োজন হোক আর নিজের যত লোককেই প্রাণ দিতে হোক, এ ব্যাপারে আক্রমণকারী প্রত্যেক মুসলিম সেনা প্রস্তুত ছিলেন। কিন্তু খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শহরকে পদানত করতে শহরের কেন্দ্রস্থলের দিকে অগ্রসর হচ্ছেন, ঠিক ওই সময় দুর্গপতি থমাস এঁকে ফেলে এক ভিন্ন পরিকল্পনা। সুচতুর থমাস অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে তার শেষ তাসটি ছুঁড়ে মারে, যা খালিদকে চমৎকার এই বিজয় উদযাপন থেকে বঞ্চিত করে। ইনশাআল্লাহ এ ব্যাপারে বিস্তারিত আলোচনা থাকবে আমাদের পরবর্তী পর্বে। পরবর্তী পর্ব দেখতে ক্লিক করুন এন্ড স্ক্রিন বা ডেসক্রিপশনে দেয়া লিঙ্কে। ইসলামের গৌরবময় ইতিহাস নিয়ে নির্মিত ভিডিও চিত্র আমরা ধারাবাহিকভাবে তুলে ধরছি আমাদের চ্যানেলে। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আজকের ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।